একটা বৈবাহিক সম্পর্কে অজুহাত দেখায় দীর্ঘদিন ওকে ভোগ করা হয়েছে। ও সুসাইড করা তো ছাড়া তো আর কোনো উপায় নেই, কেন দীর্ঘদিন ওকে ভোগ করা হয়েছে।
বিয়ে আসলে হয়ে গেছে?
ওর সাথে কালমা হয়েছে আমার।
জি। আপনার পরিবার জানে?
আমার পরিবার জানে বলতে ওরকম ভাবে আমরা কাউকেই জানাই না, ওর পরিবারকেও না, আমার পরিবারকেও না, কারণ আমাদের পারিবারিকভাবে হওয়ার কথা ছিল।
পরিবার জানে না।
চলছে বউ ভাতের অনুষ্ঠান, এক পাশে খাওয়া দাওয়া, অন্য পাশে ফটোশুট। ঠিক সে সময় হাজির এক তরুণী। তার দাবি, বর সিফাত জামান বছর তিনেক আগেই তাকে রেজিস্ট্রি ছাড়াই বিয়ে করেছেন। বিয়ের দাবিতে তরুণীর এমন অপ্রত্যাশিত উপস্থিতিতে বউ ভাতের আসরে শুরু হয় হট্টগোল ও নানা জল্পনা কল্পনা। শুক্রবার বিকেলে এ ঘটনা ঘটেছে রাজশাহীর একটি কমিউনিটি সেন্টারে। বউ ভাতের আসরে উপস্থিত হওয়া ওই তরুণী জানান, রংপুরের কারামাইকেল কলেজে পড়ার সময় তার পরিচয় হয় সিফাত জামানের সঙ্গে। সেখানেই প্রেমের শুরু। কারামাইকেলের পাঠ চুকিয়ে তিনি ঢাকায় চলে যান। সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইন নিয়ে লেখাপড়া শুরু করেন। এ সময় সিফাত রংপুর থেকে রাজশাহী এসে কলেজে মাস্টার্স শুরু করেন। পরে চাকরি করতে যান নারায়ণগঞ্জে। দুজন কাছাকাছি দূরত্বে থাকায় আবারও শুরু হয় প্রেম ভালোবাসা। প্রেমের পরিণতি দিতে দুই হাজার একুশ সালে কাবিন ছাড়া হুজুর ডেকে বিয়ে করেন তারা।
একটা মেয়ের উপরে কি পরিমাণে প্রেশার গেলেও ও এইভাবে আসে। এর আগেও আসছে, ছেলেটা ওকে প্রচুর ভালোবাসতো, কিন্তু ছেলেটা তো এখন ওকে ঠকালো।
তরুণীর দাবি, কাবিন ছাড়া বিয়ের তিন বছর পার হওয়ায় চলতি বছর পরিবারকে জানিয়ে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করতে সবকিছু গুছানো শুরু করলে তিনি জানতে পারেন প্রেমিক সিফাত বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। এ নিয়ে সিফাতের বাড়িতে হাজির হলে তার পরিবারের সদস্যরা দুর্ব্যবহার করে তাড়িয়ে দেন। পরে জানতে পারেন সিফাত বিয়ে করে ফেলেছেন। পুরনো স্মৃতি হৃদয়ের গভীরে টানা পড়েন এবং নতুন জীবন শুরুর স্বপ্নে তিনি নতুন করে বিয়ের দাবিতে হাজির হয়েছেন প্রেমিকের বউভাতে।
কথা হয়েছিল এরকম, ও পারিবারিকভাবে সবকিছু করবে, এই জন্যই তো ডেটেড সবকিছু হলো। যখন রেগুলারই ওর সাথে আমার কথা হচ্ছে, সব চ্যাটিংই আছে। আঠারো তারিখ ও হুট করে এঙ্গেজমেন্ট করে ফেলে। তখন তো আমি ওর ছবি দেখি, দেখার পর আমি যখন ওকে বললাম, বলতেছে ইনস্ট্যান্ট এটা হয়ে গেছে। আমাকে হচ্ছে পরিবেশ এরকম তৈরি করা হয়েছিল যে আমি বাধ্য হয়েছি।
বরের আত্মীয় স্বজন প্রমাণ চাইলে তরুণী সিফাতের সঙ্গে তোলা তার ছবি ও বিভিন্ন অ্যাপে যোগাযোগের স্ক্রিনশট দেখান। বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়ালে ঘটনাস্থলে আসে পুলিশ। আইনগত পদক্ষেপ নেওয়ার কথা বলে ওই তরুণী বউভাতের আসর ত্যাগ করেন। এ বিষয়ে সিয়াম কিংবা তার পরিবারের কোনো বক্তব্য পাওয়া যায়নি।